সামনের দিকে যাস, ভালো করে চালাই। হ্যাঁ সুরাজ, শুনে পেলি তো? ভালো করে চালাই। ওদের সামনে বাগানটা জানিস, আমাদের গ্রামে দুটো ছেলে আসতেছিল, গিয়ে কিনা একবারে ভূতে করে আর টুটি মুচড়ে একবারে মেরে ফেল দিয়েছে, জানিস না সে। একবারে ভূত গেল, একবারে জোরাল, একবারে স্পেশাল ভূত। হয়তো দেখতে পেয়েছি, হয়তো দেখ ভূতে লেবু রেখে দিয়েছে না কি রেখে দিয়েছে রে। ওরে মায়েরি, ভয় লাগছে, ভয় লাগছে। ওরে মারি, কি লাগে রে। ওরে শালা, কি লাগে রে বাড়া রে। ওই দে, কি লাগে রে, ভয় লাগছে। ওরে মারি, কি লাগে। ওই দে দেখ, রাজিয়া রে, ওরে রাজিয়া রে ভূত। ওই দেখ রে, ওই দেখ রে, ওই দেখ রে, গাছের বুগলি দিয়ে যাইছে রে। পালা, পালা না রে, ওরে পালা, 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 পালা না রে, ওই যে আইছে, আইছে, পালা, বাঘে, ও, ওকে বাঘে, পালা রে, পালা রে, পালা রে। ওই দেখ, দেখ, বাঘে ধরে নিত করে, শালা, শালা কুটে পালাচ্ছিস তুই ভাই, শালা, শালা, তুই আমাকে ধরে ফেলে মেরে ফেল দিত, শালা। আমাদের গ্রাম চিনিস নি, শালা, ওই যে বাইরে পাড়া দি, শালা। ওই যে কেমন করছে, এই শালা, আমাকে ধর থাক, ধর থাক। ওরে মারি, ভয় লাগছে। ওরে মারি, তো যা ভয় লাগছে না। ওরে পালা, পালা। ওই দেখ কেমন করছে বে। ওই দেখ, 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 একটা লেচুর গাছের গোড়া, ওই দেখ, দেখ, দেখ। ওই দেখ, দেখ, একটা লেচুর গাছে। ওই দেখ, পালাচ্ছে, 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 পালাচ্ছে। ধর, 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 ধর। ওই শালা, ওই শালা। কুন্ডে পালাবি শালা? পালা রে। ও মাগে। ওরে বাবা রে। শালা, এখনই তো ধরলি তো রে। ওই সুরাজ যা শালা, তোকে ভালো করে বলছি, থাক। বাল খেতে ধরলে যে টুটি মুচড়ে দিবে রে শালা। ওই দেখ, গাছে একটা উঠে আছে এখনো। শালার বেটা শালা ভূত। ওই শালা গাছ থেকে নাম রে, শালা। ওই শালা নাম, নাম শালা। ওরে বাসে সত্যি সত্যি নাম জ্বালাইছে রে। ও মাগে, ওরে মাগে। পালা, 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 পালা। ওই দেখ, দেখ, ওই তো ভূত, ওরে ভূত রে। আরে পালাচ্ছে, পালাচ্ছে, ধর শালাকে। ওই লাঠি গেল কই ভাই, লাঠি গেল লে, ওই লাঠি গেল লে, তো দি। লে না রে, আরে লাঠি গেল লে। ওই সুরাজ কবে লাঠি গেল লিয়ে নে ভাই। আর কোটে পালাচ্ছিস তুই ভাই? ওই যে পাশে, পাশে, ধলিবে, ধলিবে। ওই দে, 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 পালাচ্ছে শালা। দেখ, ওই গাছ চলে গেল। ওই গাছ চলে গেল, ওই দে, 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 দে। ওকে আগে পালা, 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 পালা। ওই দিকে মারবো, ও মাগে, ও মাগে। ওরে বাবরে। এই শালা দোলো। পালা, পালা, পালা। পালা, শালা তো বলছি না, পালা। ওই।